নমস্কার বন্ধুরা, আজকে আমরা কোথায় যাচ্ছি বলুন তো? আমরা যাচ্ছি আমার ভাগ্নির বিয়ে, ছোট ভাগ্নির বিয়ে, বড় ননদের ছোট মেয়ে, সেই ছোট ভাগ্নির বিয়েতে আমরা কলকাতা যাচ্ছি। যাওয়াটা খুব মজার বলুন, যখন বিয়ে বাড়ি থাকে কোনো কিছু এত খুশি হয়, সেই খুশিটার মানে মনে হয় যেন এরকম খুশি যদি সারা জীবন চলতো। যাই হোক, এক একটা সময় আছে সব কিছু। এই ভাগ্নি আমার সামনেই, আমার বিয়ের পরে, বিয়ের অনেক দিন পরে, আমার ছোটো বড় ছেলের থেকেও ছোটো, ছোটো ছেলের কাছাকাছি বয়স। তো যাই হোক, এই আমার একদম খুব কাছের ভাগ্নি, সব ভাগ্নিগুলোই আমার খুবই ভালো। তো আমরা যাচ্ছি বিয়েবাড়ি, যেতে যেতে খুব মজা। আমার ছোটো ননদ, আমি আর আমার দুজন সঙ্গী সাথী পদ্মা, নমিতাদি, যারা হচ্ছে সব সময়, যারা না থাকলে আমার দিন অচল। এই নমিতাদি যদি না থাকে তাহলে রান্না আমার অচল, আর এই পদ্মা যদি না থাকে তাহলে আমার কাজ করা অচল। তাই এদের দুজনকে নিয়ে, এদের দুজনকে সঙ্গে নিয়ে, আর সামনে যে নীল রঙের গাড়িটা যাচ্ছে তাতে আমার শাশুড়িরা যাচ্ছেন। ওনারা সবাই মিলে খুব এত এনজয় হয়েছিল যে ধারণার বাইরে। সারা রাস্তা গল্প করতে করতে চললাম। আমরা 28 তারিখে বিয়ে, আমরা 26 তারিখ রওনা দিয়েছিলাম। কলকাতায় বিয়েটা হচ্ছে। আমার ননদের বাড়ি হচ্ছে পূর্ণিয়া। তো যেহেতু ছেলের বাড়ি কলকাতায়, সবারই সুবিধার জন্য কলকাতায় এসে বিয়েটা দেওয়া হচ্ছে। এই যে ব্লু কালারের গাড়িটা যে আছে সেটা হচ্ছে আমাদের শাশুড়িরা যাচ্ছেন। আর কলকাতায় ট্রাফিক জ্যাম তো একদম নাম করা, তো খুব মানে মজা করতে করতে যাচ্ছি। যেহেতু 26 তারিখে রেজিস্ট্রিটা আছে, তাই আমরা 26 তারিখ সকালবেলা 8টার মধ্যেই বাড়ি থেকে রওনা দিয়েছিলাম। আমাদেরকে 11টার মধ্যে পৌঁছাতে হবে ছেলের বাড়িতে। 11টা 12টার মধ্যে পৌঁছাতে হবে। তো তার জন্য এবার জ্যাম লেগে যাওয়ার জন্য আমরা একটু লেটেই পৌঁছালাম। একটু লেটে পৌঁছানোয় ও দেরি হয়ে গেল। তো এখানে গিয়ে খুব জ্যাম ছিল, এতটা জ্যাম মানে আমাদের মোটামুটি অনেকক্ষণ লেগে গেছিলো। আমরা এখান থেকে কলকাতা হাওড়া পর্যন্ত খুব তাড়াতাড়ি পৌঁছে গেছিলাম, হাওড়ার পর থেকে প্রচণ্ড জ্যাম। যাই হোক, কিন্তু নিজেদের যেহেতু আমাদের সময়টাকে সময় মনে হচ্ছিলো না, মানে গাড়িতে আমরা এত গল্প করছিলাম যে সেই সময়টাকে কোথায় যে পেরিয়ে যাচ্ছিলো, এত হাসাহাসি করতে করতে যাচ্ছিলাম যে সময়টা কোন দিক দিয়ে পেরিয়ে যাচ্ছিলো ঠিক পাচ্ছিলাম না। আর এদেরকে সব দেখাতে দেখাতে যাচ্ছিলাম, নমিতাদিকে আর পদ্মাকে, যে দেখো হাওড়া ব্রিজ, এই দেখো এই ধর্মতলা, এই দেখো কী বলে ওই ভিক্টোরিয়া, এইসবগুলো দেখাতে দেখাতে ওদেরকে খুব মজা করছিলাম। হ্যাঁ, তো ওরাও খুব হাসছিল। তার জন্য আমাদের সময়টা কীভাবে যে পেরিয়ে যাচ্ছিলো বুঝেই উঠতে পারছিলাম না। আমাদের তো গিয়ে আবার রেডিও হতে হবে ওদের বাড়ি যাবার জন্য। এখানে একটা ড্রেস, আবার ওখানে একটা ড্রেস, তাই তাড়াতাড়ি বেরিয়ে পড়লাম ওদের বাড়ির উদ্দেশ্যে। এটা হচ্ছে ছেলের বাড়ি। খুব ভালো ব্যবহার, এতটাই অমায়িক ব্যবহার ওনাদের, মানে কল্পনা করা যায় না। যাই হোক, এত মানে আন্তরিকতা, খুব সুন্দর। এই যে আমার ভাগ্নি হলুদ রঙের শাড়ি পরে ভাগ্নি, আর এই যে আমার ভাগিন জামাই, ওতে ওরা দুজনে রেজিস্ট্রি সব সাইন টাইন করছে। কিন্তু দুঃখের বিষয়, সেদিন যে আমার শুক্রবার ছিল, যার জন্য ওদের বাড়িতে আমি কোনো খাওয়া দাওয়া করিনি। আমার জন্য আমার নন্দাই খাবার নিয়ে গেছিলো প্যাকিং করে, সেই প্যাক করা খাবার আমি খেয়েছিলাম। তাই জন্য আপনাদেরকে দেখাতেও পারবো না, নিচে যে ব্যাঙ্কোয়েট হলে খাওয়া দাওয়া হয়েছিল সেটা দেখাতে পারবো না। এটা হচ্ছে ওদের ফ্ল্যাট, এই ফ্ল্যাটে ওদের সব যা কিছু নিয়ম কানুন সব চলছে। ভাগ্নি বলল যে আজকে রাতেই আমি মেহেন্দি পরে নেবো, কালকে তাছাড়া নাচ করতে পারবো না, যার জন্য আজকে রাতে আমাদের মেহেন্দিটাও হয়ে গেছিলো যেদিনে রেজিস্ট্রিটা হয়েছিল। এই যে আমার নন্দাই, এটা নন্দাই আর আমার ভাগ্নি জামাই একই কালারের পাঞ্জাবি পরেছে। তো আমাদের নিজেদের কিছু ওদের বাড়ির, কিছু আমাদের বাড়ির, কিন্তু এখানে মিলেমিশে সবাই আমরা এক হয়ে গেছি। সবাই এত গল্প করছি, এত হাসছি, হ্যাঁ, যে কথাগুলো দিতে পারছি না। মানে এত মজার মজার কোথায় থেকে কী টপিক যে উঠে আসছিল, সেই মানে কিছু বলা যাবে না, কোথায় কার কার কথা উঠে আসছিল। খুব ভালো লাগছিল। ইনার কে হয়েছে, ইনি মানে মেহেন্দি করে নিয়েছিলেন, তার জন্য ভাবছিলেন যে থাম ইমপ্রেশনটা উঠবে না হয়তো। এই যেই দেখেছে হয়ে গেছে, তো ওনার এত খুশি হচ্ছে। অনিকেতের পিসি, মানে আমার ভাগ্নি জামাইয়ের পিসি, হ্যাঁ, একটাই বোন। তো কি খুশি যখন মানে সাক্ষী হিসাবে ওনার নামটা দেওয়া ছিল, আর সবাই এখন বলেছে তুই মেহেন্দি করেছিস তাই তোর হাতের ছাপটা উঠবে না। তো যেই দেখেছে উঠে গেছে, আর সবার সাথে উঠলো। আমি মনে থেকে বলেছিলাম যে আমি দেবো, হ্যাঁ, মানে এইসব নিয়েই সব মজা হচ্ছিলো খুব। খুব মানে দিনগুলো যখন ভালো সময় থাকে কত তাড়াতাড়ি কেটে যায় বলুন। হ্যাঁ, তারপরে মালা বদল, তো কি ভালো লাগছিল দেখতে, দুজনকেই সেদিনে মিষ্টি দেখতে লাগছিল। আমার দুটো মেয়ে জামাই দুজনকেই দারুণ লাগছিল দেখতে, খুব ভালো। কতটা ভালো বললে ভালো বলা হবে আমি বুঝতে পারছি না, তার জন্য বারবার করে খুব ভালো খুব ভালো কথাটা বলছি। হ্যাঁ, ডাকছিল মা, মানে আমার ননদের যাকে, আমাদেরকে সবাইকে ডাকছিল। এই যে আমরা সবাই এক জায়গায় দাঁড়িয়ে পড়েছি ফটো তোলার জন্য। এই যে, আর এই যে তাকাতে বলছিল। সবাই মিলে সব আবার এদিক থেকে একটা বলছে, ওদিক থেকে একটা বলছে, সবাই ওরাও নাজেহাল হয়ে যাচ্ছিলো। তো আমাদেরও খুব এনজয় করছিলাম। তারপরে কেক কাটা শুরু হলো। কেকটা কি সুন্দর না, খুব সুন্দর দেখতে লাগছিল, মানে এত সুন্দর লাগছিল না কেকটা। তো যেহেতু হ্যাপি অ্যানিভার্সারি লেখা ছিল, আমার ভাগ্নে এবার ওটাকে উল্টে দিল। বলে আমাদের তো এখনও বিয়েই হলো না, আবার অ্যানিভার্সারি। হ্যাঁ, এইটা নিয়ে সব মজা হচ্ছিলো। এই যে আমার দুই ছেলে, আমার বড় ভাগিন জামাই, বড় ভাগ্নি সবাই আছে। সবাইকে এই যে আমার ছোটো ছেলে, এই যে বড় ভাগ্নি জামাই, আর এই যে পিছনে আমার বড় ছেলে, সবাই মিলে আমরা সব তুললাম। এই যে আমার ছোটো ননদ, ননদের যা, আমার বড় ননদের যা, এই যে ওরা সব, এই যে সব কেক কাটা হলো। খুব সুন্দর কেকটা। আমি যদিও টেস্ট জানতাম না, খেতে পারবো না বলে আমি জানতাম না। এগলেস কেক ছিল, হয়তো আমি এগলেস কেক খাই, কিন্তু শুক্রবার ছিল বলে আমি খেতে পারিনি। যাই হোক, কিছু ভালো পেতে গেলে কিছু তো ছাড়তেই হয়। তো খুব সুন্দর সব কিছু নিয়ে এত মজা হচ্ছিল। তারপরে ওরা খাওয়া দাওয়া করতে গেল। যখন ওরা খাওয়া দাওয়া করতে গেল, সেই মুহূর্তটাতে আমি তখন ওদের বাড়ির ছবিগুলো তুলছিলাম। যদিও হোম ট্যুর একদিন করব, দেখাবো আপনাদেরকে হোম ট্যুর ওদের বাড়ির। খুব সুন্দর ফ্ল্যাট, খুব ভালো লাগছিল। এটা আমি বাড়ির বাইরেটার ছবিগুলো তুলেছি। ওদের যে ফ্ল্যাটের সাততলা থেকে, সাততলায় ফ্ল্যাটটা ছিল, সাততলা থেকে আমি ছবিগুলো তুলেছিলাম। খুব ভালো লেগেছিলো বন্ধুরা। আরও বিয়ের অনেক ভিডিও দেবো, আপনারা দেখতে থাকুন, ভালো থাকুন।